যেখানে ষাট শতাংশের বেশি হিন্দু সেখানে দাঁড়ান, কিভাবে জেতেন দেখব, ফিরহাদকে চ্যালেঞ্জ করলেন Subhendhu Adhikari. এবার রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়রকে বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিরোধী দলনেতা Subhendhu Adhikari. যে আসনে ষাট শতাংশের বেশি হিন্দু ভোটার রয়েছে সেখানে ভোটে দাঁড়ালে ফিরহাদ হাকিমকে গুহারা হারানোর চ্যালেঞ্জ নিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। তিনি এদিন বলেন, ওকে বলুন তো যেখানে ষাট শতাংশের বেশি হিন্দু আছে সেখানে দাঁড়াতে। ও তো বন্দরে গিয়ে দাঁড়ায় যেখানে পঁচাত্তর শতাংশ মুসলমান। ওকে বলুন হিন্দু সিটে গিয়ে দাঁড়াতে। ওকে চ্যালেঞ্জ করছি যে আসনে ষাট শতাংশের বেশি হিন্দু আছে সেখানে দাঁড়াতে, তারপর ওকে বুঝিয়ে দেব ও কী করে জেতে আমি দেখব। পহেলগাঁও কাণ্ডের পর এই প্রথম পশ্চিমবঙ্গে এসেছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। পহেলগাঁওয়ের নারকীয় জঙ্গি হামলার পর পাকিস্তানের হামলায় ক্ষতিগ্রস্ত কাশ্মীরের বিভিন্ন এলাকা ঘুরে দেখার জন্য প্রতিনিধি দল পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সে ব্যাপারে কৃতজ্ঞতা জানিয়েছে ওমর আবদুল্লাহ। পরে তাকে পাশে নিয়ে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, আমি পুজোর পর কাশ্মীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের পর্যটকদেরও উচিত কাশ্মীরে যাওয়া, কোনো ভয় নেই। আরও বেশি সংখ্যক পর্যটক যাতে কাশ্মীর যেতে পারেন তা নিশ্চিত করার জন্যই ভারত সরকারকেই পদক্ষেপ করতে হবে। বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রশ্নপত্রের সামনে আসতেই বিতর্ক ঝড়। এই ঘটনায় দুঃখ প্রকাশ করে রিপোর্ট চাইলেন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। স্বাধীনতা যোদ্ধাকে সন্ত্রাসবাদী তকমা অত্যন্ত গুরুত্ব দিয়েই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফে। কোনো কোনো ব্যক্তি এই ঘটনায় জড়িত ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। আগামীকালের মধ্যেই রিপোর্ট তলব করেছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। পরীক্ষার নিয়ামকের কাছেই এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে বলে উল্লেখ্য উপাচার্যের। প্রশ্নপত্র বিতর্কে বিশ্ববিদ্যালয়ের দুঃখিত ও ক্ষমাপ্রার্থী, এমনটাই জানিয়েছেন খোদ উপাচার্য। দর্শক, আপনার এই শুভেন্দু অধিকারীর যে মন্তব্য, ষাট শতাংশ হিন্দু প্রবণ এলাকাতে ফিরহাদ হাকিমকে ভোটে দাঁড়ানোর জন্য বলেছেন, সেটা ঠিক কতখানি যুক্তিযুক্ত হতে পারে, সেক্ষেত্রে তার কতখানি চ্যালেঞ্জ আসবে, সে কি সত্যিকারে সেখানে দাঁড়াতে গেলে জিততে পারবেন? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।